স্কুল মাস্টারদের নিয়োগ দুর্নীতি মামলা নিষ্পত্তি হতে চলেছে আজ। আর কিছুক্ষণের মধ্যেই সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পরেই দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। কোর্ট চত্বরে এখন টান টান উত্তেজনা। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ। মহামান্য সুপ্রিম কোর্ট চাকরি দুর্নীতির মামলার রায়ে এই রায় জানিয়ে দেওয়া হলো। হাইকোর্টের রায় বহাল রেখেই এগারো হাজার শিক্ষকের চাকরি বাতিল ঘোষণা করল সুপ্রিম কোর্ট।
করছিস কেন? ভালো স্যাররা বলে দেবো। ও ভালো স্যার, স্যার দেখো না এরা সবাই দুষ্টুমি করছে।
এ কি স্যার, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে?
স্যার তুমি ভালো করে বলো না তোমার কি হয়েছে।
স্যার, আমরা দুষ্টুমি করেছি বলে তুমি আমাদের উপর রাগ করেছো?
আমরা কখনো দুষ্টুমি করব না।
কাল থেকে আমিও তোদের পড়াতে আসবো না রে।
স্যার আমরা দুষ্টুমি করব না, তো আমাদেরকে আমরা ছেড়ে যেও না। আমরা কোনো সময় দুষ্টুমি করবো না, তো আমাদেরকে ছেড়ে যেও না।
স্যার যেও না, স্যার যেও না, স্যার যেও না, স্যার যেও না। স্যার যেও না, স্যার, স্যার যেও না, স্যার, স্যার যেও না, স্যার যেও না, যেও না, স্যার আমাদের।
স্যার যেও না, স্যার যেও না, স্যার যেও।
এই দুষ্টু সোনা, দুষ্টুমি করবে না কিন্তু একদম, বুঝেছো? হ্যাঁ, একদম দুষ্টুমি করবে না, আর কিছু নষ্ট করো না কিন্তু। বাবু তো এদিকে ওঠো তো, বলো তো আজকে কি?
বাবা নেবি বাচ্চা।
আচ্ছা, হাততালি হাততালি। শোনো, আজকে তো বাবা কিছুই জানে না আজকে কি দিন। তুমি আমার দিকে তাকাও, তুমি আর আমি মিলে কি করব? হ্যাঁ, বাবাকে সারপ্রাইজ দেবো, ঠিক আছে? কি মজা হবে বলো, কি মজা! আমরা দুজন খুব মজা করবো, তাই না? হ্যাঁ, ওই তো বাবা এসে গেছে। দাঁড়াও দাঁড়াও, আগে বলো তো আজ কি?
কি
তুমি বলো তো কি?
প্রীতি, আমাকে গেলে জল দাও।
এই নাও জল। আজ তোমার কি হয়েছে? তুমি তুমি এমন করছো কেন? আবার জোর তো বাঁধাওনি তো? আমি ঠিকই জানতাম তুমি একটা কিছু না বাঁধিয়ে ছাড়বে না। কুড়ি কুড়ি চল্লিশ টাকা বাঁচাতে প্রতিদিন রোদের মধ্যে চার পাঁচ কিলোমিটার হেঁটে পায়ে হেঁটে যাবেন স্কুলে। তোমার মতো মানুষের এটা হবে তো কি হবে, ঠিকই আছে।
আহ প্রীতি, আমার আজকে আমার চাকরিটা চলে গেল।
এবার যদি তোমার শিক্ষা হয়। কি কি বলছো তুমি? এখন আমাদের কি হবে?
জানি না, আমি কিচ্ছু জানি না, আমি আমি কিছু ভাবতে পারছি না।
পুজোতে এসে গেল, প্রতিবারের মতো এবারে তো পুজোর মিটিং ডাকতে হয়।
অবশ্যই প্রতিবারের মতো এবারও বাড়ি বাড়ি গিয়ে বলে আসবো। এই দীনেশ পাল আছে না?
না, এবার উঠি, আমার নাতিকে নিয়ে স্কুলে যেতে হবে, বুঝেছো?
তুমি বেশ ভালোই আছো দাদা, এই বয়সে ছেলে বৌমার লাঠি ঝাঁটা খাচ্ছ।
তুমি আর কি বুঝবে গণেশ, ছেলে তো নেই, মেয়েকে বিয়ে দিয়ে ঘর জামাই রেখেছো, তাই তুমি তো আরামেই আছো।
তা যা বলেছ দীনেশ।
এই যে বাদল মাস্টার, এই যে শোনো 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 শোনো,
আমায় কিছু বলবেন? আমায় কিছু বলবেন গণেশ দাদা?
না বলছিলাম তোমার চাকরিটা কি পার্মানেন্টলি not হয়ে গেল, না ফিরে পাওয়ার আশা আছে?
খবরে যা শুনি টুনি তাতে আর ফিরে পাওয়ার আশা আছে বলে মনে হয় না।
আর কিছু বলবেন আমায়?
না বলছিলাম আমাদের যে পাড়ার দুর্গা প্রতিমা তুমি তো দিতে, এবারে কি?
ভুয়ো মাস্টারের চাকরি আর কতদিন থাকে?
আর কিছুদিন সময় দিলে হতো না স্যার?
প্রায় এক বছর আপনি ইএমআই দিচ্ছেন না, আপনার চাকরিটা তো নেই, আর আপনি লোনটা আবার কীভাবে শোধ করবেন? আর পনেরো দিনের মধ্যে এই ঘরটা ছেড়ে দেবেন।
আর কিছুদিন সময় দিলে হতো না স্যার?
প্রায় এক বছর আপনি ইএমআই দিচ্ছেন না, আপনার চাকরিটা তো নেই, আর আপনি লোনটা আবার কীভাবে শোধ করবেন? আর পনেরো দিনের মধ্যে এই ঘরটা ছেড়ে দেবেন।
অন্ধকারে পটি করবে কি করে? লাইট খুলে নিয়েছো? বাথরুম লাইট খুলে নিয়েছো?
কি হবে প্রীতি, আমাদের আশা স্বপ্ন সব শেষ,
না গো, তুমি এত ভেঙে পড়ছো কেন?
ভেঙে পড়ছি না, শুধু শুধু আমার ভেঙে ফেলতে ইচ্ছে করছে এই গোটা সমাজকে, গোটা সিস্টেমটাকে। জানো, আমরা যদি অবৈধ বলে বাতিল হতে পারি, তাহলে যে দপ্তরটা আমাদেরকে চাকরি দিয়েছিল সেই দপ্তরটা কেন বাতিল হবে না? যে সিস্টেম আমাদেরকে বছরের পর বছর মাইনে দিয়ে গেল, সেই সিস্টেমটা কেন বাতিল হবে না? আমরাই কেন আমরাই কেন শুধু অপরাধী হব? শুধু আমরাই কেন শাস্তি পাবো? না না প্রীতি, না, এই আইনের এই আইনের সুবিচার নেই। হাটে মাঠে বাজারে সমস্ত জায়গায় আমাকে শুনতে হচ্ছে আমি ভুয়ো মাস্টার। এইভাবে এইভাবে কোনো ভদ্রলোক বাঁচতে পারে?
A for apple, B for ball, C for cat, D for dog.
এবং apple, Gibbon ball, Gibbon cat, Gibbon dog. Cat, T, D, dog.
কি গো, ব্যবস্থা কিছু হলো? আর তো মাত্র দুটো দিন হাতে আছে, তারপর তো বাড়ি ছাড়তে হবে আমাদের।
আমি কিচ্ছু জানি না, আমি আর কিছু ভাবতেও পারছি না।
আমার আমার খিদে পেয়েছে, পেটে গুড়ুম করছে।
প্রীতি, প্রীতি,
এসো দাদা, বসো।
দেখো বাদল, আমি তোমার প্রবলেম সবটাই বুঝি, কিন্তু বলো তো এইভাবে কিভাবে চলবে? দেখো, বাড়িটাও তোমার চলে গেল, এখন কোথায় থাকবে, কি করবে, তোমার জীবনে কোনো ডেস্টিনেশন নেই। তারপর ছেলেটার লেখাপড়া, ভবিষ্যৎ সবকিছু ভেবেই আমি একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি।
কি?
আমি প্রীতি আর ছেলেটাকে বাড়িতে নিয়ে যেতে এসেছি।
প্রীতি যদি যেতে চায় আমার কোনো আপত্তি নেই।
চল প্রীতি। না না, ততদিন বাদল একটা কাজের খোঁজ করুক।
না না দাদা, তুমি চলে যাও, আমাদের যা হওয়ার হবে।
আহা, কোথায় থাকবি, কি খাবি, তাছাড়া ছেলেটারও তো একটা ভবিষ্যৎ আছে। ঠিক আছে, বাদল এই পরিস্থিতি কাটিয়ে উঠুক, তারপর আমি নিজে এসে তোকে একদিন এখানে রেখে যাব। চল প্রীতি, দেরি হয়ে যাচ্ছে।
ও বাদল মাস্টার, ও
ও ভুয়ো মাস্টার,
আরে আরে চাঁদাটা দেবে নাকি? বাড়িতে কেউ নেই তো দেখছি, দরজাটাও খোলা।
চলো তো দেখি, চলো তো।
চলো চলো চলো। বাদল মাস্টার গলায় দড়ি দিল।
হ্যাঁ, কিন্তু কিন্তু আমরা তো এমনটা চাইনি।
আমাদেরই এমন অসম্মান অবহেলায় আমাদের সমাজের বুক থেকে হারিয়ে যায় কত বাদল মাস্টারের মতো প্রাণ, কে খবর রাখে তার। তাই প্রত্যেকের কাছে আমরা অনুরোধ করি, কাউকেই এমন ছোট চোখে দেখবেন না, কাউকেই যখন তখন অসম্মান অপমান করবেন না। প্রত্যেকের একটা সংসার আছে, জীবন আছে, প্রত্যেকের আছে বেঁচে থাকার স্বপ্ন।